শেরে বাংলা ভিটাপাড়া। দর্শক দেখা যাক শেষ পর্যন্ত কি আমাদের সাথেই থাকুন।
তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক,
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
হাড্ডাহাড্ডি লড়াই হবে বাংলার বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়া।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় দর্শক।
দেখা যাক কি হয়। সাবাস সাবাস,
শেরে বাংলা ভিটাপাড়া এবং বাংলার বাংলার বাঘের সোমবারই, বাংলা বাঘের সোমবারই কিন্তু কিছুটা এগিয়ে আছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক।
বাংলার বাঘ রেশম বাড়ি
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার পালা।
দেখা যাক কি হয় দর্শক।
বাংলার বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়া তুমুল প্রতিযোগিতা, বাংলার বাঘ বাঘের মতো কিন্তু এগিয়ে যাচ্ছে।
বাংলার বাঘ কিন্তু সেই বাংলার বাঘের মতোই ছুটে চলছে বাংলা বাঘের সোমবারই। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক কি হয়। সাবাস সাবাস,
দেখা যাক কি হয়,
হাড্ডাহাড্ডি লড়াই এই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ শেরে বাংলা ভিটাপাড়া এবং রেশম বাড়ি বাংলার বাঘের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক কি হয়,
এক শতভাগ সমান তালে।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক বাংলা বাঘের সোমবারই এবং
সাবাস সাবাস, দেখা যাক কি হয়। এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে সেই পুরাতন হারানো ঐতিহ্য বাংলার বাঘ রেশম বাড়ি এবং স্বপ্ন তৈরি সরি সরি এবং শেরে বাংলা ভিটাপাড়া।
শেরে বাংলা ভিটাপাড়া। দেখা যাক হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
দেখা যাক কি হয়। হাড্ডাহাড্ডি লড়াই হবে দর্শক,
দেখা যাক দর্শক কি হয়। একশত ভাগ দুটি নৌকা কিন্তু এগিয়ে আছে দর্শক, কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, কেউ কাউকে ছাড় দেওয়ার নয় দর্শক।
এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকো, এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে।
দেখা যাক কি হয়, আমাদের সাথেই থাকুন।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখা যাক কি হয়। সাবাস সাবাস, দুটি নৌকো কিন্তু এক শতভাগ সমান তালে এগিয়ে যাচ্ছে,
বাংলা বাঘের সোমবারই এবং শেরে বাংলা ভিটাপাড়া কিছুটা এগিয়ে আছে বাংলা বাঘের সোমবারই।
সমান তালে এগিয়ে যাচ্ছে দুটি নৌকো কিন্তু দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে।
দেখা যাক কি হয় দর্শক,
দুটি নৌকো কিন্তু বিদ্যুৎ গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয় দর্শক।
শেরে বাংলা ভিটাপাড়া এবং রেশম বাড়ি বাংলার বাঘ,
বাংলা বাঘের সোমবারই এবং শেরে বাংলা ভিটাপাড়া। দেখা যাক কি হয় দর্শক,
দেখা যাক কি হয়। আপনারা আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক কি হয়।
ধাপে ধাপে কিন্তু এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া দর্শক।
ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া। দেখা যাক কি হয়। শেরে বাংলা কিন্তু এগিয়ে গেছে দর্শক, শেরে বাংলা কিন্তু অনেকটা এগিয়ে আছে।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
এখন কি হয় সেটাই দেখার পালা। দেখা যাক কি হয়,
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
বাংলার বাঘের সোমবারই এবং শেরে বাংলা ভিটাপাড়ার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক।
দেখা যাক কি হয়। দুটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন। হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে কিন্তু বাংলা বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়া সাথিয়া পাবনা।
হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। সিরাজগঞ্জ এবং পাবনার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে।
তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
শাহজাদপুর এবং সাতিয়া হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। দুটি নৌকার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হয়ে যাচ্ছে।
দেখা যাক কোন নৌকাটি আগে তুলতে পারে দর্শক।
সাতিয়া এবং শাহজাদপুরের মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হয়ে যাচ্ছে।
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া।
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে দর্শক, ধাপে ধাপে বের হয়ে যাচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া।
দেখা যাক কি হয় দর্শক, আমাদের সাথেই থাকুন।
দেখা যাক কি হয়, রিশনের জন্য কে আগে ঘুরিয়ে দেয় সেটাই দেখার পালা, সেটাই দেখার
দেখা যাক কোন নৌকাটি আগে রিসেন তুলতে পারে, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
বাংলার বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়ার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে।
দেখা যাক কি হয় দর্শক। শেরে বাংলা ভিটাপাড়া কিছুটা এগিয়ে আছে আমার কাছে মনে হচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন।
শেরে বাংলা ভিটাপাড়া এবং বাংলার বাঘ রেশম বাড়ি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক, দেখতে পাচ্ছি তুমুল প্রতিযোগিতা। সাবাস, শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি।
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া এবং বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু অনেকটা পিছিয়ে আছে দর্শক।
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি শেরে বাংলা ভিটাপাড়া অনেকটা এগিয়ে আছে এবং বাংলার বাঘ রেশম বাড়ি পিছিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এত লড়ান কে রে ভাই, এক সাইড দিয়ে ভিডিও হইবেন, সামনে তাহলে মানা হারবেন যে সাবধানে হেরবে করবেন।
এই যে খালি হক পালি যাইছে
বাংলা বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়া,
বাংলার রেশম বাড়ি এবং শেরে বাংলার মধ্যে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথেই থাকুন দর্শক।
বাংলার বাংলার বাঘ রেশম বাড়ি কিন্তু অনেকটা পথ পিছু পড়ে গেছে দর্শক।
এই মুহূর্তে কিছুটা এগিয়ে আছে শেরে বাংলা ভিটাপাড়া,
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এগিয়ে আছে দর্শক, দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়,
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
তফাৎটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, বাংলা বাঘ রেশম বাড়ি এক নৌকা পিছিয়ে আছে দর্শক
বাংলা বাঘ রেশম বাড়ি কিন্তু অনেকটা পথ পিছু পড়ে গেছে দর্শক, দেখতে পাচ্ছি।
এবং শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক।
বাংলার বাঘ রেশম বাড়ি এবং শেরে বাংলা ভিটাপাড়া।
শেরে বাংলা ভিটাপাড়া কিন্তু এখন পর্যন্ত দুটি নৌকা ব্যবধানে এগিয়ে আছে দর্শক, দুই নৌকা ব্যবধানে শেরে বাংলা ভিটাপাড়া জয়লাভ করতে যাচ্ছে।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, আমাদের সাথে।